আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে আজ আবার হাজির হলাম সেই ধারাবাহিক ছড়া নিয়ে, জাতি সংঘ বিধবা সংঘ। তো গত পর্বে দর্শক শ্রোতা বেশ দেখলাম সংশ্লিষ্ট আছেন, কিন্তু তেমন ভালো কোনো গুরুত্বপূর্ণ মতামত কেউ দেন নাই। আমি আপনাদের কাছ থেকে মূল্যবান মতামত আশা করি এবং চাই যে আপনারা আমাকে গাইড দেন, আমাকে পরামর্শ দেন এবং তথ্যপত্র পারলে দিবেন মন্তব্যের মাধ্যমে। তো এই বিশ্ব পরিস্থিতি সম্পর্কেই লেখা, বিশ্ব রাজনীতি নিয়ে, সামাজিক প্রেক্ষাপট নিয়ে, আর মোড়লদের মোড়লিপনা এবং দুর্বল দেশগুলোর ভিতরে যে একতা নাই এবং আত্মঘাতী আচরণ, এইগুলোর উপরেই লেখা। তাই শুনবেন জাতি সংঘ বিধবা সংঘ দ্বিতীয় পর্ব। সভ্যতার শুরু থেকে হাত বদল হতে থাকে, বদলায় না ভাগ্যতার। দেশি শয়তান লোভীর দল, চাটে তাদের পায়ের তল, হীন স্বার্থে হয় দোসর। জাতির ভাগ্য দস্যুর হাতে, কাঁপে না হাত তুলে দিতে মাতৃভূমির ভবিষ্যৎ। আত্মঘাতী পিশাচ দল, ত্যাজি ঘৃণা বুদ্ধি বল, হাত মেলায় শয়তানের সাথ। আত্মঘাতী পিশাচ দল, ত্যাজি ঘৃণা বুদ্ধি বল, হাত মেলায় শয়তানের সাথ। উচ্ছিষ্টভোগী নপুংসক, মেরুদণ্ডহীন শাসক, বিলাসে থাকে মেতে। মোড়ল গ্রুপ দুই দলে আপোষের খেলা খেলে, বসে ব্যবসার ফাঁদ পেতে। গণতন্ত্রের গান শোনায়, মিত্র হলে দোষ নাই, হোক রাজা বা স্বৈরাচার। করবে শুধু গোলামি, দিয়ে যাবে সালামি, মানবে শুধু খবরধার। বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে নিচ্ছেন, আপনারা চিন্তা ভাবনা করে দেখছেন কিনা আমি জানি না। তো একটা দেশ ধ্বংস হওয়ার জন্য তার নিজের জাতির বেইমানের দ্বারাই সম্ভব। বহিঃশত্রু যতটুকু না পারে, জাতীয় বেইমান, আত্মঘাতী আচরণ যাদের, আত্মঘাতী লোভী যারা, তাদের তারাই কিন্তু সবচেয়ে বড় শত্রু। তো আপনারা দেখবেন যে কোনো দেশ উপনিবেশ হয়েছে বা পরাধীন হয়েছে, তার নিজস্ব লোক, দেশের লোক, নিজের জাতি অথবা প্রতিবেশী ভাই, তাদের দ্বারা সহযোগিতা ছাড়া পারে নাই।
তো ছোট ছোট দেশগুলো নিত্য এইভাবে নিষ্পেষিত হচ্ছে, হতে থাকবে। তো জাতির আর এই আত্মঘাতী লোভী ক্ষমতালোভী শাসক নিজেদের ব্যক্তিগত হীন স্বার্থ চরিতার্থে জাতির ভবিষ্যতও চিরদিনের জন্য বিকায় দিতে একটু দ্বিধা করে না। শুধু তাদের নিজস্বের নিজের এবং নিজের পরিবার সুরক্ষিত থাকলেই হয়। তার জন্য তারা এই প্রভুদের পাত তলা ছাড়তেও রাজি, তাদের কুর্নিশ করবে, তাদের সালামি দেবে, নিজের ভাইয়ের নিজের জাতির রক্ত চুষে তাদের যে সালামি উপঢৌকন দিয়ে আসবে এবং তাদের সহযোগিতায় দেশের সম্পদ লুটে নিয়ে যাচ্ছে, কিন্তু সেদিকে তারা আদৌ কোনো গুরুত্ব দিচ্ছে না এবং গুরুত্ব নেইও। আপনি আজকে দেখেন আফ্রিকার বিষয়, এশিয়ার বিষয়, দক্ষিণ পূর্ব এশিয়া, প্রত্যেকটা জায়গায় এই বিশ্বমোড়লরা তাদের হাত হাতে থাবা আছেই এবং নিত্য চলছেই।
এই তোমার ওসব নিয়ে কথা না। তুমি ঘরে বসে বসে বেকায়দা করো।
আর বিজ্ঞানের যে উন্নতি, সেই উন্নতিটা মানুষের উপকারের জন্য যতটা ব্যয় হয় তার থেকে বহুগুণ বেশি হয় ধ্বংস করবার জন্য। আজ দেখেন বৈশ্বিক যে পরিবর্তন, এটাও কার? এটাও মানবসৃষ্ট। সৌদি আরবে, তারপরে আপনার আরব আমিরাতে, এই সমস্ত মরুভূমির দেশে বন্যা এবং বৃষ্টিতে তলায় যাচ্ছে। আর আমাদের যেখানে ধান, নদী, খাল, পানি, যা বৃষ্টি বর্ষা পানিবাহিত দুর্যোগ, সেই সমস্ত দেশে বৃষ্টি নাই, গরমের মাত্রা চরমে পৌঁছে যাচ্ছে। এগুলো সবই আমাদের পাপের ফল, আমাদের হাতের কামাই। আর বড্ড অবিবেচক, বড্ড বেহিসাবি আমরা। আমরা ভবিষ্যৎ কোনো পরিকল্পনা নেই। আর আমরা যে কত কবে মানুষ হব, আমরা যে কবে আমাদের জ্ঞান ফিরবে, শত্রুমিত্র কবে চিনতে পারবো, সেইটাই বড় সমস্যা। তো দেখেন কিভাবেই কার সাথে আপনি শত্রুতা করবেন থাকবে, কার সাথে আপনি বন্ধুত্ব করবেন, কার সাথে ব্যবসা করবেন, কার সাথে আপনার হাত মেলাবেন, কার কাছ থেকে আপনি আত্মরক্ষার জন্য হাতিয়ার কিনবেন, তাও তাদের ইচ্ছার বাইরে যেতে পারবেন না। হুমকি ধমকি আছেই। আর মিত্রের জন্য কত উদার তারা, আর কোনো আইন নাই, কানুন নাই, নির্লজ্জ বেহায়ার মতো তাকে সমর্থন দিয়ে যাচ্ছে। আবার অমানবিক যে আচরণ, মানবতা পায়ের নিচে কীভাবে তারাই আবার পায়ের তলে পিষে পিষে মারছে, এখানে তাদের কোনো দোষ নাই। যত দোষ অনুন্নত বিশ্বের, দুর্বলের, গরিবের। এটা বিশ্ব রাজনৈতিক পরিস্থিতিতেও যা, সামাজিক প্রেক্ষাপটেও তাই। আর আমাদের এই যে তৃতীয় বিশ্বের লোকগুলো, এরা তো কখনোই মানুষ হবে না। এরা কখনোই নিজেদের ভালো নিজেরা বুঝবে না, চিরকালই দাস হয়ে থাকবে এবং থাকছে। আর আজকে যারা উন্নত দেশ, তাদের প্রাচীন ইতিহাস যদি দেখেন কি পরিমাণ জুলুম অত্যাচার তারা উপনিবেশের পর রাষ্ট্রগুলোর উপর করছে, সেটা আপনারা ভিয়েতনামে, আপনার দক্ষিণ কোরিয়া, কোরিয়ায়, এশিয়ায়, বিভিন্ন যে আফ্রিকায়, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। ইতিহাস জানুন, পড়ুন, আর আপনারা আপনাদের বিজ্ঞসিত মতামত জানাবেন আমি আশা করি। সবাইকে ধন্যবাদ জানাই দ্বিতীয় পর্ব এখানে শেষ করছি।